গত কয়েকদিন নেট না থাকার কারণে যতটা অস্থিরতা কাজ করতেছিল, কোনো খোঁজ খবর পাচ্ছিলাম না এইটা ভেবে, কিন্তু যখন অল্প পরিসরে নেটটা আসলো তখন নিউজ ফিড দেখে সকল খবর দেখে আমার অস্থিরতা মনে হচ্ছে আরো কয়েক গুণ বেড়ে গিয়েছে। আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আসলে কি ভালো আছে না, এটা হয়তো বলার জন্য বলা আর কি। তো যাই হোক, এই ভিডিওগুলো আসলে অনেকদিন আগের করা, মানে যেদিন হচ্ছে ব্ল্যাকআউট হয়ে গেল নেটওয়ার্ক, তো তার আগের দিন বা তার 2 দিন আগের থেকে করা আর কি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আর কি, যে এতদিন আমি কি কি করেছি আর কি নেট না থাকার কারণে। তো এই যে সুতাগুলো বের করতে করতে দেখলাম হঠাৎ করে কারেন্টটাও চলে গিয়েছিল। কারেন্ট যাওয়ারও ঠিক ঠিকানা না থাকে না দেখি, যখন ঘুমাতে যাব তখন দেখি কারেন্ট চলে যায়, আবার ভোরবেলা সকাল 6টার সময় কারেন্ট চলে যায়। এটারও কোনো ঠিক ঠিকানা থাকে না। কিন্তু ওই দিন হচ্ছে আকাশে চাঁদটা অনেক সুন্দর ছিল আর বাইরে থেকে অনেক সুন্দর একটা হাওয়া দিচ্ছিল আর কি। তো কারেন্ট আসার পরে যে চলে আসলাম, কি বানাবো সেটা এখানে দেখাচ্ছিলাম যে এটা বানানোর জন্যই সুতাগুলো বের করতেছিলাম। আর আমি তখন ভাবতেছিলাম যে ভাগ্যের সুতাগুলো এনে রেখেছিলাম, যে নাহলে কি করতাম আর কি। এতটা দিন হচ্ছে নেটওয়ার্কের বাইরে বা ইন্টারনেটের বাইরে তো আমরা অনেক বছর যাবত থাকি না, তো অভ্যস্ত তো না আমরা এই জিনিসটাতে। তো ভাবলাম যে কি করা যায় কি করা যায়, তো ভাবলাম আমার কাছে যেহেতু অনেকগুলো সুতা আছে এগুলো বসে বসে কাজ করি আর কি। তো এই জন্য আমার এই যে কয়দিন নেটওয়ার্ক ছিল না বা নেট ছিল না ততদিন আমার এই কাজ করেই হচ্ছে দিনটা পার হয়েছে আর কি। তো অনেক কিছু বানিয়েছি, সেটা না হয় আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো আর কি। তো আপনারা যে কদিন নেট ছিল না তো কে কি করলেন সেটা আমাকে হচ্ছে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর হ্যাঁ, ওই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এই ভিডিওগুলো এখন আপাতত ইউটিউবে আপলোড করা হবে, ফেসবুকটা ঠিক হলে তারপর ফেসবুকে ভিডিওটা আপলোড করব, বাট আপাতত এখন ইউটিউবে আপলোড করা হবে। তো ইউটিউবে যারা আমাকে সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকেও সেম নামে একটা পেজ আছে, সেই পেজটাও আপনারা একটু ফলো করে দিয়ে আসতে পারেন। আর এখানে দেখতেছিলাম যে শুরুতেই একদম গলদ হয়ে গিয়েছিল, তাই জন্য পুরোটা আবার খুলতে হয়েছে, খুলে তারপর আবার কাজ শুরু করতে হয়েছে। কিন্তু এই কাজে না আমার কখনোই হচ্ছে আলসেমি আসে না। যে জিনিসটা আমি আমার মন থেকে করা শুরু করি সেই জিনিসটা যদি আমার হাজারবার খুলেও করতে হয় আমার না কখনোই আলসেমি আসে না। আর আলসেমি আসে না তার আরও একটা কারণ আছে, সেটা একটু পরে আপনারা দেখতে পাবেন। তো কথা বলতে বলতে এটার হচ্ছে পুরোটা করা হয়ে গিয়েছিল। আর এগুলো ছোট ছোট ভিডিও করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে, আর আপনাদের সাথে একটু টুকটাক গল্প করব বলে। তো এই যে এইটার একটা এই যে হলুদ পাপড়িগুলো, এই যে বাকিগুলো আছে সেগুলো করব। তো এই যে বলেছিলাম যে আমার হচ্ছে কখনোই আলসেমি লাগে না, কারণ এই যে সামনে আমি হচ্ছে কোনো সিরিজ বা হচ্ছে কোনো মুভি এগুলো হচ্ছে ছেড়ে তারপরে আমি হচ্ছে কাজ করি, মুভিও দেখা হয়ে যায় আর হচ্ছে আমার কাজও হয়ে যায়। আর মুভি বা সিরিজের মধ্যে আমি থ্রিলার টাইপ জিনিসপত্র দেখতে খুব পছন্দ করি, কারণ আমার অবশ্য এই অভ্যাসটা হাওলাদার সাহেব আমার করেছে। আগে এগুলো দেখতাম না, বাট এখন থ্রিলারের জিনিসগুলো দেখতে বসলে আমার একদম পুরোটা কমপ্লিট না করে আমি উঠতে পারি না। মানে কোনো সিরিজ থাকলে সেটার আমি একটা বা দুইটা পর্ব দেখে শেষ করতে পারি না, পুরোটা শেষ না করা পর্যন্ত আমি মানে মনে হয় কি, কি যেন মিস করে গেছি, কি যেন মিস করে গেছি, তো একদম পুরোটা কমপ্লিট করি। তো সিরিজ বা মুভি যেহেতু লং টাইমের জন্য, তখন এই মুভি বা সিরিজ ছেড়ে আমি কাজগুলো করি আর কি। তো দেখা যায় যে তাড়াতাড়ি কাজ হয়ে যায়। তো এই যে বলতে বলতে আমার সবগুলো ফ্লাওয়ার কমপ্লিট হয়ে গিয়েছে। নেক্সট ভিডিওতে হচ্ছে এই যে সবুজ কালারটা দিয়ে পাশের যে পার্টগুলো করেছি সেটা না হয় আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফ থাকবেন। আল্লাহ হাফেজ।